মুহূর্তে আছে গ্লাস কাপ আছে, মিনার জাপানি আছে, সিলভার আছে, ব্রিকেট আছে, থ্রি জি রুই আছে। হচ্ছে মিনার জাপানি, একটা পাকনা লাল। জি জি
থ্রি জি রুই। এই মুহূর্তে আছে কি গ্রাস কাপ দেখতেছি, ঘাস খাওয়া মাছ,
জি, এটা হচ্ছে পুরনো মাছ, নতুন মাছ এখনো আসেনি, নতুন মাছ আসবে সামনে। কেজি বেচতেছি আমরা চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা গ্রাস কাপ মাছ।
জি, গ্লাস কাপ। এটা হচ্ছে বড়,
আচ্ছা, এটা গ্রাস কাপ সাইজের, মানে মাছটাই বড় মাছ, বড় মাছ,
হ্যাঁ বড় মাছ। জি জি জি, হচ্ছে যে সাইজ দেখালাম একটু আগে তার থেকে বড়।
জি বড় সাইজ।
জি,
আচ্ছা, এটা কেজিতে কতগুলো আসতে পারে?
এগুলো কেজিতে দুইশো আড়াইশো হবে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা অনলি।
জি, অনলি।
গ্রাস কাপ মাছ, ঘাস খাওয়া মাছ। আপনাদের যাদের পুকুরে অতিরিক্ত পরিমাণে ঘাস আছে বা জলজ উদ্ভিদ আছে, তারা এই মাছ শতক প্রতি থেকে পনেরোটা দিতে পারে শতক প্রতি।
জি জি,
আর যারা চালাই করা, মানে এটা রেখে আবার বিক্রি করে দিবে, তারা শতক প্রতি হয়তো পাঁচ সাতশো করে দিতে পারে ইচ্ছা করলে।
তাতে হাজার। জি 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 জি,
আচ্ছা, এরপরে কি দেখানোর মতো আছে?
এগুলো থ্রি জি আছে,
এরপরে গ্লাস আবার ছোট আছে।
এখন আমরা যে মাছটা দেখতে যাচ্ছি এটা কি মাছ? হ্যাঁ,
এটা থ্রি জি রুই। জি জি, জি থ্রি বলেন।
থ্রি জি রুই। থ্রি জি না জি থ্রি বলবো? জি থ্রি, হ্যাঁ জি থ্রি মানে থার্ড জেনারেশনের একটা রুই মাছ।
জি জি জি
এটা কিন্তু অধিক বর্ধনশীল ওয়ার্ল্ড ফিশের তৈরি একটা মাছ।
জি,
আচ্ছা, এটা যে অরিজিনাল জি থ্রি রুই মাছ, এটা বোঝার কি কোনো উপায় আছে?
এর বোঝার উপায় আছে, এই দেখেন প্রত্যেকটা পাকনা লাল, আর বডি দেখেন মাস্টার
সাদা কালার মাছটা। ও রুই মাছটা অন্য সাধারণ দেশি রুই মাছটা যে লালচে প্রকৃতির হয়, লালচে না, এটা কিছুটা সাদা প্রকৃতির, কিন্তু পাখনাগুলো লাল।
জি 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 জি, এগুলো অরিজিনাল জি থ্রি রুই, চারশো টাকা করে কেজি।
করে দিবেন এটা চারশো টাকা কেজি।
জি,
জি থ্রি রুই মাছ, ওয়ার্ল্ড ফিশের তৈরি আলোড়ন সৃষ্টিকারী একটা মাছ, বর্তমানে খুব জনপ্রিয়। সাধারণ রুই মাছের থেকে এটা প্রায় চল্লিশ পার্সেন্ট সাঁইত্রিশ পার্সেন্ট অধিক বর্ধনশীল। আচ্ছা, এখন যে মাছটা আমরা দেখতে যাচ্ছি এটা কি মাছ বলবো আমরা?
এটা হচ্ছে কি মিনার জাপানি।
মিনার জাপানি বা হাঙ্গেরি নাকি?
জি, না না, সলিড হাঙ্গারি না, এটা হচ্ছে কি মিক্স, জাপানিও আছে হাঙ্গরিও আছে।
ও আচ্ছা,
নিতে চাই মিক্স দিতে পারবো, যদি কেউ সলিড হাঙ্গরি নিতে চায় তার ওই তাকে তাতে দিতে, হ্যাঁ দেওয়া যাবে।
সেটাও দেওয়া যাবে। আচ্ছা, এখন এটা এটা কত করে আছে?
এটা বেচতেছি আমরা হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
জি, কেজিতে চার থেকে পাঁচ হাজার হবে এটা।
আচ্ছা, কেজিতে কতগুলো পাইতে পারে? চার থেকে পাঁচ হাজার।
জি
এখন যে মাছটা দেখছি, এটা আগে দেখলাম যে মিনার হাঙ্গেরি মিক্সড, এটাও মিক্সড, কিন্তু এটা সাইজে বড়।
জি, এটা হচ্ছে কি বড়, কেজি বেচতেছি আমরা পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কেজি কত করে? অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এক হাজার পিস মিনার হাঙ্গেরি মিক্সড।
জি জি,
মাছ। এটা মূলত শীত প্রধান মাছ, শীতে আপনারা এই মাছটা দিতে পারেন।
জি।
বিশেষ করে আপনাদের পুকুর যাদের ফেলানো থাকে, অনেক সময় এই যে লিজ নেওয়া পুকুর, এখানে ভয় পান মাছ দিতে, যে মাছ খাবে কি খাবে না, কিন্তু এই মাছটা পর্যাপ্ত পরিমাণে শীতে কিন্তু খাবার গ্রহণ করে এবং এতে মনে হয় অসুখ বিসুখ নাই তেমন।
জি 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 না না, এই মাছটা আপনার শক্ত মাছ, আপনার যা দেবেন তাই খাবে ইনশাল্লাহ।